ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকে আটক করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য বর্তমান তাদের গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার আটাশে আগস্ট দুপুর বারোটার দিকে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত অনুষ্ঠান ঘিরে উত্তেজনার পর সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। তাদের মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতাও রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর। প্রত্যক্ষদর্শীরা জানান, জুলাই যোদ্ধা ব্যানারে আল আমিন রাসেলের নেতৃত্বে কয়েকজন যুবক অনুষ্ঠান স্থলে গিয়ে latif siddiqui ও অন্যান্য উপস্থিত ব্যক্তিদের অবরুদ্ধ করে রাখেন এবং মিলনায়তনে প্রবেশ ও অবস্থান ঠেকাতে চেষ্টা করেন। তারপর তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। অন্যদিকে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, latif siddiqui যেন মবের শিকার না হন সে কারণে তাকে এবং তার কয়েকজন সহযোগীকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। তিনি বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছেন।